তো চলো আজকে আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটার ছাদে উঠবো। দুদিন ধরেই ভাবছি ছাদে উঠবো আর এই পাহাড়ের সিনটা দেখবো।
ওয়াও, কি সুন্দর
ওয়াও নাইস, কিরে খুশি তো?
নাইস।
হ্যাঁ, দূর থেকে পাহাড়টা দেখছিলাম, এখন দেখো পাহাড়ের ভিউটা।
হ্যাঁ,
ওহ জাস্ট অসাম অসাম।
আসাম জিও জি ও
আর এই দেখতে পাচ্ছ পাহাড়টা, ও মাই গড,
ওকে জি ও
দেখতে পাচ্ছ পাহাড়ের কত কাছে এই লজটা বা হোটেলটা যেখানে আমরা রয়েছি।
জি ও
এই দেখো, এই যে এই যে বিল্ডিংটা দেখছো, এটার জন্য বাকি পাহাড়ের এটা গার্ড হয়ে গেছে, কিন্তু আদারওয়াইজ দেখো কত বড় পাহাড়টা।
বাবা রে,
ফোনে তুলছি বলে ছোট লাগছে গাইস, দেখতে পাচ্ছ ফোনে?
ওখানে একটা ছোট কথা পড়ে বড়, ওখানটা একটা আছে,
হ্যাঁ কি বলছো? হুম, ফোনে তুলছি বলে তাও ছোট লাগছে, কিন্তু রিয়েলে আমি যে দাঁড়িয়ে আছি আমার চোখের সামনে একটা যেন মনে হচ্ছে বিশাল বড় পর্বত পাহাড় উঠে আছে। দেখো, ও মাই গড, মানে ফোনে মনে হচ্ছে যেন ছোট, কিন্তু অ্যাকচুয়ালি আমি যে ফ্রন্টে দাঁড়িয়ে আছি না, সেইখান থেকে পুরো যেন মনে হচ্ছে আমরা শহরটা দেখতে পাচ্ছি। মাত্র দুতলা হোটেল যেটাতে আমি আছি, কিন্তু দেখো আশপাশটা কত সুন্দর লাগছে। তো দেখো কি সুন্দর যে লাগছে। আমি মাঝে মাঝে আমার পাহাড় ভীষণ ভালোবাসি, তার সাথে সমুদ্রও ভালোবাসি, ইকুয়ালি দুটোই আমার পছন্দ। তো পাহাড়ের ব্যাপারটা যেন একটু আলাদাই আমাকে টানে। মানে আমি যেখান দিয়েই যাই ট্রেনের ভিউ যখন আমি নিই, তো সেখানে গাদা গুছিয়ে কিন্তু আমার পাহাড়ের ভিউই থাকে। আর কালকের আমার যারা যারা ব্লগ দেখেছো তারা দেখতে পাবে পাহাড়ের ভিউটা, তো এত সুন্দর লাগছে মানে বলে বোঝাতে পারবো না। দেখো দেখো মাই গড,
এখানে বসার জায়গা। এই দেখো দেখো, এটা দেখো, এটা দেখো,
হুম দাও দাও দাও, দেখো
বসার জায়গা আছে।
একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে আমার।
এটা দেখো, বসার জায়গা আছে, দেখো
দেখতে পাচ্ছ কত বড় পাহাড়,
দেখো তো।
দেখতে পাচ্ছ বিশাল বড় পাহাড়, বিশাল বড়।
এইটা এইটা দেখো বসার জায়গা,
আর এই হচ্ছে ছাদ আমাদের,
বসার জায়গাটা বসে
আরও ছাদটা পুরোটা দেখো, এই দেখো এই হচ্ছে যে আমার মেয়ে।
কি গরম রোদ না,
কেমন লাগছে ছাদের ভিউ
দারুণ। আরেকটা জিনিস দেখবে, এখানে একটা চার্চ আছে, এই একটা বসার জায়গা।
দেখতে পাচ্ছ? ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে মধ্যে মধ্যে এই যে এইগুলো রয়েছে বসার জন্য ছাদে।
বসে পড়ি।
দেখি এবার বলো, তোমার বক্তব্য কিছু আছে?
কি বক্তব্য, কি বক্তব্য?
হ্যাঁ, এই এইটা সব কি দেখে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেন হচ্ছে পাহাড়ের উপরে উঠে যাই।
হুম। তখন এই যে হোটেলের সিঁড়ি থেকে নামতে গিয়ে দেখো কত সুন্দর একটা, এই দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে আমার মেয়েকে তো তোমরা সবাই চেনো, দেখতে পাচ্ছ। এইটা হোটেলের ভিউ। আর এই হচ্ছে এই ছাদে, ওখান দিয়ে আমরা নামি। চলো নিচে যাওয়া যাক, আসো, নাম নাম নাম। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি, এটা একটা ছোট্ট, এখান দিয়েও দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ পাহাড়টা এখানে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে হোটেলের সেকেন্ড ফ্লোরটা, এটাই যে এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও পরপর পরপর এই যে ওয়ান টু থ্রি রুমস রয়েছে। তা আমরা আবার নিচে যাব। দেখো এখানেও দেখো সিঁড়ি দিয়ে নামার মুখে কিন্তু এখানেও একটা সুন্দর দেখো একটা টাইলস দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর মূর্তিটা। তো কম বাজেটের মধ্যে তোমরা যদি হোটেল চাও, সিএমসির কাছে তোমরা থাকবে, সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু হোটেল ভাড়া শুরু।
আর এই সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে মানে ভালো ভালো রুম তোমরা পেয়ে যাবে। তবে এগুলো কিন্তু নন এসি। সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে যে হোটেলগুলো তোমরা পাবে সেগুলো কিন্তু এসি নয়, নন এসি। তবে জানলা দরজা আছে, রান্না করার সেট আপ রয়েছে তার সাথেই। এইখানেও দেখো এই ফ্লোরটায় আমরা আছি, যে ফ্লোর থেকে তোমাদের আগেও আমি এ দেখো পাহাড় দেখিয়েছি। এই ফ্লোরটায় কিন্তু আমরা থাকি। দেখো এটা থেকেও পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু অল্প, যেটা ছাদে বেশি দেখা যাচ্ছিল সেটা এখানে অল্প। আর এই সমস্ত যে দেখতে পাচ্ছ এখানে বেশিরভাগই কিন্তু সব কিন্তু এগুলো হোটেল। দেখতে পাচ্ছ নাম্বারিং দেওয়া আছে, দেখো, দেখছো, এই দেখো সব কিন্তু, এ দেখো সব এখানে নাম্বারিং করা আছে হোটেলগুলো। আর এখানে দেখো দেখা যাচ্ছে এখানে একটা স্কুল আছে, ঠিক আছে। বেশিরভাগই এখানে কিন্তু সবই এগুলো সব হোটেল। হয়তো ওপরের রুমে মালিকরা থাকে, নিচের তলাটা ওরা ভাড়া দিয়ে দেয় কোনো কোনো সময় আরও বেশি। আর এই হচ্ছে আলমারি একটা, যেখানে কোনো কিছু রাখা যেতে পারে। আর এই হচ্ছে আমাদের ফ্লোর, এই যে আমাদের ফ্লোরের এগুলো দেখতে পাচ্ছ। এখানেও একটা জানলা আছে, এই জানলা দিয়েও দেখো পাহাড় দেখা যাচ্ছে। এখানেও দেখো এখান দিয়ে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। এই আর একটা রুম, এখানে আরও একটা রুম, এখানে একটা রুম আছে। আর এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের রুম, এইটা হচ্ছে আমাদের রুম। তো এই রুমের ভেতরটা আর আমরা দেখাচ্ছি না। তো যাই হোক, এই যে আমার মেয়ে ঢুকে যাচ্ছে। তো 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 এই হচ্ছে আমাদের রুম, তোমরা আগেও দেখিয়েছি।
বাচ্চাটা হয়েছে তো, ওর বাচ্চা তো।
হচ্ছে আমাদের রুম, এই যে তাকের মধ্যে সব জিনিস রেখেছি,
রাতে দাদা আমি আবার ফোন করবো, ঠিক আছে? আরে আমার কথা জিজ্ঞেস করলে কিছু বলবে না কিন্তু, বলে না না ওর
ঠিক আছে। আর এই হচ্ছে এখানটা হচ্ছে রান্নাবাড়ি করা যায়।
এরকমভাবে বলবো, ঠিক আছে?
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আমি যে বলেছি ওটা বলার দরকার নেই।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।
ঠিক আছে, রাখছি হ্যাঁ। এমনি ভালো আছো তো?